নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি হাতে মাখা মাছের রেসিপি নিয়ে। গরমের সময় আর বেশিক্ষণ রান্নাঘরে থাকতে হবে না। আমার মতো করে এভাবে একবার হাতে মাখা মাছ বানিয়ে দেখুন, কি দারুণ টেস্ট হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 4 পিস কাতলা মাছের পেটি নিয়েছিলাম, সেগুলোকে এভাবে ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি। আলুকেও ছোট টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দুটি মাঝারি সাইজের, 1 ইঞ্চ পরিমাণ আদা গ্রেট করে রেখেছি, 5-6টা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, 7-8 কোয়া রসুনকেও কুচিয়ে রেখেছি, একটি বড় সাইজের টমেটো কেটে রেখেছি। নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার মূল রান্নাতে চলে যাচ্ছি। যেই পাত্রে রান্না করব সেরকম একটি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্রাইং প্যান কিংবা কড়াই যে কোনো একটা নিতেই পারেন। এবার এখানে কেটে রাখা আলু আর মাছ দিয়ে দিচ্ছি। সমস্ত আলু আর মাছগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন আলুগুলোকে বেশ পাতলা পাতলা ছোট করে কাটতে। এখানে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, সুন্দর ফ্লেভার হয়। এবার দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচের একটু কম, জিরে গুঁড়োও দিলাম হাফ চামচের একটু বেশি। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচের একটু কম। দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম পরিমাণ টক দই। দইটা দিলে রান্নার স্বাদ যেমন ভালো হয়, তেমনি মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু একসঙ্গে মেখে নেব। খুব ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি। আমরা কিন্তু পেঁয়াজ, আদা, রসুন কুচি এতে এখনও দিইনি। পেঁয়াজ, আদা, রসুন কুচি ছাড়া আর সমস্ত কিছু উপকরণ দিয়ে আমরা এখন মাছটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু হাতে মাখা মাছ, তাই মাছটাকে মশলার সঙ্গে যত ভালো করে মেখে নেওয়া হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। তো খুব ভালো করে আমি চেপে চেপে মেখে নিয়েছি। এবার এখানে ফ্লেম অন করে একটি তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচ সর্ষের তেল, রসুন কুচি, আদা কুচি দিয়েছি। অল্প একটু সময় নাড়াচাড়া করেই এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এগুলোকে কিন্তু খুব বেশি সময় ধরে ভাজা যাবে না বা খুব বেশি নরম করে ভাজবার প্রয়োজন নেই। জাস্ট এদের কাঁচা গন্ধটা একটু যাওয়া পর্যন্ত ভেজে নিয়েই ফ্লেম অফ করে এই সমস্ত কিছু মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে পেঁয়াজ, আদা, রসুন কুচি কাঁচা অবস্থাতেও মেখে নিতে পারেন, তবে এভাবে হালকা একটু ভেজে মিশিয়ে দিলে এর স্বাদটা অনেক বেশি ভালো হয়। খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম। এখানে আমি এবার দিয়ে দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা। দুটি ছোট এলাচের একটু মুখ ফাটিয়ে নিয়েছি, একটি দারচিনি স্টিক, আর দিচ্ছি দুটি তেজপাতা। এগুলোতে দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হবে। এবার এখানে আমি জল দেব। জলের পরিমাণটা বুঝে দিতে হবে। আমি এখানে 1 কাপের একটু কম জল দিচ্ছি। যেহেতু দই আর টমেটো দিয়েছি, তার থেকেও কিছুটা জল বের হবে, সেই আন্দাজ করেই জলটা দিতে হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার উপর থেকে 1 চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল সুন্দর ফ্লেভারের জন্য। ফ্লেম অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি রান্নার জন্য। উপর থেকে কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এবার ঢাকা দিয়ে প্রথমে 2-3 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়ে ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে প্রায় 15 থেকে 16 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। 15-16 মিনিট পর আমি ঢাকনা খুলেছি, দেখতেই পাচ্ছেন রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন শুধু চেক করে নিতে হবে আলু সুসেদ্ধ হয়েছে কিনা। আলু সুসেদ্ধ হলেই বুঝে নিতে হবে মাছও সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর তাছাড়া সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যাতে আমার রান্নাঘর একদম মমো করছে। এখন আর কিছু নয়, ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 2-3 মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। এবার আমি এই হাতে মাখা মাছ সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সঙ্গে মেখে খেতে একেবারে অনবদ্য লাগে। আশা করছি আমার আজকের এই হাতে মাখা মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.